প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে 2025 সালে অনুষ্ঠিত বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান ভিডিও দেখার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ রিসেন্ট জব সলিউশনের নিয়মিত ভিডিওগুলো আমরা প্রকাশ করে থাকি। তাহলে চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বিশ্বের কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সিয়েরা লিওন। সিয়েরা লিওন বাংলা ভাষাকে তাদের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে সমাপ্ত হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত হয় 1945 সালে। সূর্যের চারিদিকে ঘুরতে পৃথিবীর সময় কত লাগে? সূর্যের চারিদিকে ঘুরতে পৃথিবীর সময় লাগে 365 দিন 6 ঘন্টা। চীনের দুঃখ কাকে বলা হয়? চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে। বাংলাদেশের সংবিধানের মূল নীতি কয়টি? বাংলাদেশের সংবিধানের মূল নীতি হচ্ছে 4টি। বাংলাদেশের লোকশিল্পের জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্পের জাদুঘর অবস্থিত হচ্ছে সোনারগাঁ। পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতাটি হচ্ছে অলিম্পিক। সকল মাতৃভাষার বিবেচনায় বাংলা ভাষার অবস্থান কত? সকল মাতৃভাষার বিবেচনায় বাংলা ভাষার অবস্থান হচ্ছে পঞ্চম। ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করে কোন সালে? সঠিক উত্তরটি হচ্ছে 2006 সালে। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। WHO এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? WHO এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে সুইজারল্যান্ড। বাংলাদেশে সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? বাংলাদেশে সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে সাঁওতাল। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে সেক্টর সংখ্যা ছিল 11টি। সমুদ্রে পানির গভীরতা মাপার একক কি? সমুদ্রে পানির গভীরতা মাপার একক হচ্ছে ফ্যাদম, অর্থাৎ ফ্যাদোমিটারের মাধ্যমে সমুদ্রের পানির গভীরতা মাপা হয়। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র জাদুঘর অবস্থিত হচ্ছে রাজশাহী। স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? স্বাধীনতা স্তম্ভ অবস্থিত হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ শহর কোনটি? বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ শহর হচ্ছে ঢাকা।
বিশ্ব শান্তি রক্ষার প্রধান দায়িত্ব জাতিসংঘের কোন পরিষদের? বিশ্ব শান্তি রক্ষার প্রধান দায়িত্ব হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের। মোংলা একটি সমুদ্র বন্দর। মোংলা একটি সমুদ্র বন্দর। দুবলার চর কোথায় অবস্থিত? দুবলার চর অবস্থিত হচ্ছে সুন্দরবনের উপকূলে। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগরে। পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরে অবস্থিত। হামাস কোন দেশের সংগঠন? হামাস হচ্ছে ফিলিস্তিনের সংগঠন। কোন নদীতে মাছ হয় না? মাছ হয় না হচ্ছে জর্ডান নদীতে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টা কে? সঠিক উত্তর হচ্ছে আদিলুর রহমান খান। বাংলাদেশের জাতীয় মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন কে? বাংলাদেশের জাতীয় মহিলা ক্রিকেট দলের বর্তমান ক্যাপ্টেন হচ্ছে নিগার সুলতানা জ্যোতি। অরেঞ্জ রেভলিউশন কোন দেশের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে ইউক্রেন। নিচের কোন দেশটির 787 ড্রিমলাইনার প্লেনের প্রস্তুতকারক? অর্থাৎ নিচের কোন দেশটি 787 ড্রিমলাইনার প্লেনের প্রস্তুতকারক? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। নিচের কোনটি মাইক্রোসফট এক্সেলের ফাংশন নয়? সঠিক উত্তর হচ্ছে সাবস্ট্রাক্ট। নিচের কোন গ্রহটিকে রেড প্ল্যানেট বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে মঙ্গল। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ শুরু হয় কবে? ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ শুরু হয় ১৩ জুন ২০২৫ সালে। বিসিআইসি এর অধীনে বর্তমানে কতগুলি কারখানা চলমান? সঠিক উত্তরটি হচ্ছে ১১টি। বিসিআইসি কবে গঠিত হয়? বিসিআইসি গঠিত হয় হচ্ছে ১৯৭২ সালে। বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস পালিত হয় কোন তারিখে? বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস পালিত হয় হচ্ছে ১২ জুন। জিপ কোড এর ব্যবহৃত জিপ এর পূর্ণরূপ কি? জিপ কোডে ব্যবহৃত জিপের পূর্ণরূপ হচ্ছে zone improvement plan. Kazi Nazrul Islam একুশে পদক পান কত সালে? কাজী নজরুল ইসলাম একুশে পদক পান হচ্ছে ১৯৭৬ সালে। জাতিসংঘ দিবস পালিত হয় কোন তারিখে? জাতিসংঘ দিবস পালিত হয় হচ্ছে ২৪ অক্টোবর।
জেমিনি নামক এআই মডেলটি কোন কোম্পানির তৈরি? সঠিক উত্তরটি হচ্ছে গুগল। জেমিনি হচ্ছে গুগলের একটি এআই মডেল। 2028 সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? 2028 সালের গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে হচ্ছে লস অ্যাঞ্জেলেসে। নিচের কোন গ্রন্থিটি ইনসুলিন নিঃসরণ করে? সঠিক উত্তর হচ্ছে অগ্নাশয়। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য কয়জনকে সর্বোচ্চ সম্মানসূচক খেতাব বীরশ্রেষ্ঠ প্রদান করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে 7 জনকে। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত হচ্ছে ম্যানিলা, ফিলিপাইন। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছে পর্তুগালের নাগরিক এবং ওনার নাম হচ্ছে অ্যান্তনিও গুতেরেস। ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কত? ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা হচ্ছে 27। বিমস্টেক এর বর্তমান চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয় সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে? সঠিক উত্তর হচ্ছে 12তম। বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে কোন দেশ থেকে? বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে। বাংলাদেশে প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে কোনটি? সঠিক উত্তর হচ্ছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কত সালে? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1945 সালে। অভ্র কিবোর্ডের আবিষ্কারককে? অভ্র কিবোর্ডের আবিষ্কারক হচ্ছে মেহেদী হাসান খান। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোন স্থানে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বেতবুনিয়া। আমাজনের ক্লাউড প্ল্যাটফর্ম কোনটি? সঠিক উত্তর হচ্ছে AWS।